এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী তোমরা। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আমাদের প্রভু এক, এক নবীর উম্মাত, জীবন বিধান এক, ওই শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করিয়া আহ্বান। আলহামদুলিল্লাহ। আমাদের কথা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদদের মাগফিরাত কামনায়, আহতদের সুস্থতা কামনায়, মহাবিশ্বের মহাবিস্ময় আমাদের মালিকের মুখের পবিত্র বাণী কোরআন কারীম তাফসীরুল কোরআন মাহফিল বাশঁগ্রাম বিশ্ববিদ্যালয় কলেজ ময়দানে এলাকাবাসী কর্তৃক আয়োজিত, ছাত্র সমাজ কর্তৃক প্রতিষ্ঠিত এ মহতী আয়োজনের সম্মানিত সভাপতি, সাবেক চেয়ারম্যান বাগোলাট ইউনিয়ন পরিষদ, বিশিষ্ট আলেমে দ্বীন জনাব মাওলানা শামসুদ্দিন আহমেদ আতালাল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন। মাহফিলের প্রধান অতিথি শাইখুল মাশায়েখ বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত আমির, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ শিক্ষাবিদ অধ্যাপক মাওলানা আবুল হাশেম দামাত বারকাতুহুমুল আলিয়া। বিশেষ অতিথি বাংলাদেশ জামাতে ইসলামী কুষ্টিয়া জেলা শাখার সম্মানিত সেক্রেটারি অধ্যাপক সোজাউদ্দিন জোয়াদ্দার দামাত বারকাতুহুমুল আলিয়া। এ মাহফিলে উপস্থিত সম্মান 5 তারিখের পর যে কোথায় গেছে আল্লাহ জানে আর ও জানে। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআন শুনতে যারা এসেছেন, এটা এখন ইবাদত চলছে। এটা কি বলেন তো? ইবাদতে তো একটু কথা বলা যায়, নামাজ একটা ইবাদত না? বলেন না কেন? এই ফ্যান কয়েকটা আছে গুনিয়ে নেওয়া যায়, নামাজের ভেতরে দিকে দিকে তাকানো যায়। নামাজ যেমন ইবাদত মনে করছেন, এখানে 1 ঘন্টা ব্যয় করা এটা পুরোটা ইবাদত।
কথা বুঝতেছে? এই ইবাদতটা আমরা অনেকে বুঝি না। এখানে যে ইবাদত চলছে এটা মানেন তো? হ্যাঁ মানেন আপনারা? ইবাদত যেভাবে করা লাগে কষ্ট হলেও ওইভাবে থাকবেন। দাঁড়িয়ে আছেন থাকেন, বসে আছেন ওখানে বসেন 1 ঘন্টা। আমরা কোরআনে কারিমের আপনি লিখে দিলেন তাফসীরুল কোরআন মাহফিল, তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। যিনি আমাদেরকে এই দিনের বেলায় হাজারো কাজ ছিল সব বাদ দিয়ে কোরআনে কারিম বোঝার জন্য সময় বের করে দিলেন, আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফের হাদিস, নবীজি বলেন মসজিদে নববীতে প্রবেশ করে দেখি বামে কিছু মানুষ আল্লাহর জিকির করছে, ডান দিকে তাকালাম দেখলাম কিছু মানুষ আল্লাহর কোরআনে কারিম নিয়ে আলোচনা করছে। নবীজি বললেন দুইটা দল ভালো কাজে আছে, তবে সবচাইতে উত্তম কাজে আছে আল্লাহর কাছে তারা যারা কোরআনে কারিম নিয়ে ব্যস্ত আছে। এ মুহূর্তে আমার মালিক আমাকে নির্দেশ দিয়েছেন আমি যেন কোরআনে কারিমের এই জায়গায় শ্রোতা হিসাবে বসে তাদের আলোচনায় লিপ্ত হই। কুষ্টিয়াবাসী, আপনি খেয়াল করলেন কি বললাম? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি যদি এখন জীবিত থাকতেন আর এই কুষ্টিয়ার এই জেলার উপর দিয়ে হেঁটে যেতেন, এ বাশঁগ্রাম কলেজ ময়দানে কোরআনের আলোচনায় তিনিও শ্রোতা হয়ে আমাদের সাথে বসে পড়তেন। এটা হামজার কারণে, কোরআনের কারণে। যে জায়গায় নবী বসতেন ওই জায়গায় আমি আপনি এখন বসে আছি। কত দামি জায়গা এটা। আরেকবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন লাইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমি গতানুগতিক কথা বলি কম, যেটা বলছি বাস্তবের সাথে মিলাবে। সূরা ইব্রাহিমের 7 নম্বর আয়াতের শেষের দিকে আছে, 13 নম্বর পারার 15 নম্বর পৃষ্ঠার 7 5 4 5 নম্বর লাইনে আছে। আল্লাহ পাক বলেন, নবী শুকরিয়া যদি আদায় করেন আমি নিয়ামতকে জীবনে বাড়িয়ে দেব। শুধু বাড়িয়ে দেব এতটুকু কথা আল্লাহ বলে শেষ করে দিতে পারতেন। লামে তাকিদ নুনে সাকিলা, সুপারলেটিভ ডিগ্রি দিয়েছেন আল্লাহ।
হয়তো করলাম একটু আগে, একটু আগে করলাম,
আল্লাহ এত বড় গ্যারান্টি সূচক শব্দ দিলেন যে অবশ্যই আমি আল্লাহ বাড়িয়ে দেব যদি নিয়ামতের শুকরিয়া আদায় করো।
এখন হচ্ছে না।